দাসপুর থানার অন্তর্গত বারিকদের বাড়ি। এখানে একটি বাড়িতে সাপ ঢুকে গিয়েছে দেখতে পাচ্ছি। আমাকে ডেকেছিল, আমি সুমিত ঘুরে এসে রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। সোজা করে, মানে ওইভাবে না, বাস ওইভাবে।
না, এরকম, হ্যাঁ,
লাইটটা দেখা, কোথায় সাপটা কোথায়? ঠিক আছে, এই যে এই ঠেকাটা তুলে নিতে
হ্যাঁ,
করে দেখি, সোজা লাইটটা দেখা, এবার উপর লাইটটা দেখা, উপর লাইটটা দেখা, দেখা দেখা দেখা, লাইটটা যায়নি এখনো, পালিয়ে যাচ্ছে।
গেট
লাইটটা দেখা হয়নি, এদিকে এদিক হয়নি, দেখা যায় না। লাইটটা দেখা যাবে এবারে ভালো করে দেখা, দেখা।
নাই।
এদিকে তার পায়ের দিকে চলে আসেনি তো? তোমার পায়ের দিকটা দেখো।
না না, ও এসে লাইটটা।
এটা জল আছে।
হ্যাঁ, হয়তো জল ভর্তি।
আচ্ছা, এখানে একটা টুল বা কিছু দিতে পারবে? টুল,
তুল।
টুল বা চেয়ার ফেয়ার দিতে পারবে? ওই গলিটা ঢুকে গেছে আর কি। টুল বা চেয়ার আছে
হ্যাঁ, আছে।
এখানে? কি করে চলে এলো?
সেটাই তো, গেট আটা আছে।
ওইভাবে না, ফোন আর করে আর করে, হ্যাঁ এইভাবে
বরাবর ঘন্টা আর করে তুলবে।
ওই ওদিকে ঘুরিয়ে দেখো।
এই যে
এনে দাও, এনে দাও, এনে দাও, এনে দাও, এনে দে। উড়ে বাবা, ধর লাইটটা দেখা, চলো। দেখতে পাইনি তো, তুই আরো এগিয়ে যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হুম, আরো এগা, আরো এগা, নাহলে হবে না। লাইটটা দেখা, লাইটটা দেখা, ওঠ। লাইটটা হয়নি।
এই দাঁড়া, চুপ কর, চেঁচা।
এদিকে যাচ্ছে, এই চলে যা, এইদিকে চল, এইদিকে যাচ্ছে, এইদিকে লাইটটা দেখা, ওই স্টিকটা নিয়ে এইদিকে চলে আসছে,
এইখানটা নিচে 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 নিচে, এই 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 মাথাটা না, তুমি সোজা।
এসে যা, বড় স্টিকটা নিয়ে নে পড়, নে পড় তুই।
এই যে ইয়ার ভিতরে।
নিচে আছে, সব উঠে দেখা যাচ্ছে,
ভিতরটা আছে তুমি এই যে মাথা এদিকে, মাথাটা বের করতে আবার ঢুকে দিত।
ঠিক আছে, ঠিক আছে। এসব ব্যাস ফ্যাস পড়ে গেলে ওরে বাবা, বিশাল পথ করিস। দেখো, একটু টানা গেলেই হয়ে যেত।
ওরে
দেখ।
দেখা যাচ্ছে?
মানে
অন্ধকার দেখা যায় না।
বাস, পালিয়ে আয়, পালিয়ে আয়, হয়ে গেছে।
আছে।
বিশাল সাপ,
ভয় পাওয়া যাবে, ভয় পাওয়া।
ওরে বাবা, ওখান থেকে কি না, ওরে বাপরে, সেই সাপটা আর বছর যেটা বেরিয়েছিল
বিশাল সাপ, পদ্ম করি।
দেখছো? এই দেখো,
এ বাবা, ভালো করে ভিডিওটা করো। হ্যাঁ,
মানে ভালো করে তুল, দূর থেকে ভালো করে
এ বাবা, কোথা থেকে এলো রে বাবা এত বড় সাপ?
সেই তো।
কাছে নিচ কেমন কেমন।
এই কাছে নেমে পড়ো, নেমে পড়ে, পড়ে নেমে পড়ো, ভালো করে তুলে এবারে।
আমার দিকে তাকিয়ে
কাছে কাছে দিতে হবে। আরে তোমাদের কিছু হবে, ভালো করে ছবি হচ্ছে, ভিডিও হচ্ছে তো, ভিডিও ভালো করে করো।
দেখছে, দেখা যাচ্ছে, দেখা দেখা যাচ্ছে।
এটি একটি পদ্মখড়ির সাপ, গোছাতি পূর্বপাড়া বাড়িতে সাপটি ঢুকে গিয়েছিল রান্নাঘরে। আমি সুমিত ঘড়ি সাপটি এসে রেস্কিউ করছি। ভালো করে দূর থেকে, দূর থেকে ভালো করে তুলো, আমাকে নিয়ে তুলো,
হুম
তাকে তাকে দেখো।
হুম
ঠিক আছে? এবার তুলে দেখা যাচ্ছে
হুম
দেখ, দুজনকে দেখা যাচ্ছে।
সাপ সহ দেখা যাচ্ছে,
হুম।
বল।
দেখতে পাচ্ছেন একটি বড়, প্রায় 14-15 বছর বয়স এই সাপটির।
হুম
না হ্যাঁ, বড্ড আমি বাইরে, এইখানে বাইরে আলো আছে,
হ্যাঁ, বাইরে ল্যাম আছে।
বাইরে আলোটা জ্বালো।
গেছে।
একদম।
আচ্ছা, আমি কয়েকটি সতর্ক বার্তা দিয়ে যাচ্ছি।
আচ্ছা, একটু পড়াশোনা করো, ঠিক আছে, একটু পড়াশোনা করো।
সাপ কামড়ালে আপনারা কি করবেন? সাপ কামড়ালে কাউকে ওঝা গুণের নয়, কাকা বাঁধন নয়, সোজা হসপিটাল। এখানে স্থানীয় হসপিটাল সোনাখালী, 100 মিনিটের মধ্যে কেউ যদি হসপিটালে পৌঁছে যায়, সে সাপ কামড়ালে তাহলে সেই রোগীকে বাঁচানো সম্ভব। এই যে পদ্মখড়ি, খুব বিষাক্ত সাপ, ভারতবর্ষের কয়েকটি সাপের মধ্যে এই একটি বিষধর সাপ। আপনারা ঘরের চারপাশে 1 কিলো চুনের সঙ্গে 250 ব্লিচিং পাউডার মিশিয়ে ছড়িয়ে দেবেন, তাহলে সাপের উপদ্রবটা কম হবে। ঘরের বিছানায় বা ঘরের রুমে ন্যাপথলিন দিয়ে দিবেন, আর
বাবুকে জয়েন করছিল।
ন্যাপথলিন দিয়ে দিবেন, আর অবশ্যই মশারি টাঙিয়ে শুবেন, অবশ্যই মশারি টাঙিয়ে শুবেন, নাহলে সাপ এখন ঘরে বিছানা চলে যাচ্ছে। বিশাল সাপ, এইটি বিশাল আকৃতির সাপ দেখতেই পাচ্ছেন।
বিশাল একবারে। এই কপারটাতে।
বড় প্লাস্টিকের জার হবে।
বন্ধ করে দেবো?
সেরকম তো কিছু নেই।
তুমি বন্ধ করে দাও।